নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব swami someswarananda মহারাজের কাছ থেকে। একবার এক ভক্ত প্রশ্ন করছেন swami someswaranandaji মহারাজকে, আচ্ছা মহারাজ, ঈশ্বরের কাছে জাগতিক বিষয় চাওয়া কি অন্যায়? বাড়ি, গাড়ি, টাকার জন্য প্রার্থনা করা, প্রমোশন বা অসুখ সারানোর জন্য সাহায্য চাইব না? মহারাজ খুব চমৎকারভাবে উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, অন্যায় হবে কেন? সাধারণ মানুষ প্রাথমিক অবস্থায় এ সবই চায়। সমস্যা হলো, অনেক প্রার্থনা করেও না পেলে এবং এটা বারবার হলে ঈশ্বরের উপর বিশ্বাস কমতে থাকে। আপনার সন্তান যদি শুধু পকেট মানি, জামা কাপড়, বাইক আর দামি মোবাইলের জন্য আপনাকে ভালোবাসে, তবে আপনি এটা পছন্দ করেন না। কেন? কারণ এটা প্রকৃত শ্রদ্ধা বা ভালোবাসা নয়, লোক দেখানো স্বার্থপর ভালোবাসা। আসল ভালোবাসা শুধু দিতে চায়। যেমন সংস্কারে মা তার শিশু সন্তানকে ভালোবাসেন, দেশপ্রেমিক যেমন দেশের জন্য আত্মবিসর্জন দেন। দেওয়া নেওয়ার গভীরে লুকিয়ে আছে দোকানদারি মনোভাব। ভক্তিশাস্ত্রে তাই বলা হয়েছে, পরম ভক্তিতে সাধক কিছু চায় না ভগবানের কাছে, এমনকি মুক্তিও চায় না। একে পরাভক্তিও বলা হয়। আর গৌণ ভক্তি তিন রকম: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক ভক্তি হল মুক্তি কামনা, রাজসিক ভক্তি মান সম্পদের জন্য, আর তামসিক ভক্তি অন্যের ক্ষতি করার জন্য ঈশ্বরের উপাসনা। গীতায় আর্ত ও অর্থার্থী মানুষের উল্লেখ আছে। আর্ত মানে যে বিপদে পড়ে ঈশ্বরের পূজা প্রার্থনা করে বিপদ দূর করার জন্য, আর অর্থার্থী হল যে অর্থ, পদ, মান, যশের প্রাপ্তির জন্য ঈশ্বরের উপাসনা করে। প্রথমজন ভয়ে ও দ্বিতীয়জন লোভে ঈশ্বরকে ভক্তি করে। এটা সাময়িক ভক্তি, এখানে কাম্য বস্তুই প্রধান, ঈশ্বর গৌণ। প্রকৃত ভক্তিতে ভালোবাসা থাকে। ভক্ত ঈশ্বরকে ভালোবাসে, তার জপ, ধ্যান, পূজা সবই ঈশ্বর প্রেমের কারণে। এই ভালোবাসাই ভক্তকে সাধনায় অনুপ্রাণিত করে। সাধনার মাধ্যমে ভক্ত ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করেন। একটা পরীক্ষা করে দেখুন, কেউ আপনাকে অর্থ দান করল বা কোনো উপহার দিল, আপনার মনে তখন কি অবস্থা হয়? আনন্দ।
মনকে ভালো করে লক্ষ্য করলে বুঝবেন যে ওই আনন্দের সঙ্গে উত্তেজনা মিশে আছে। মনের অবস্থা কিছুটা বিক্ষিপ্ত। আর আপনি যখন কাউকে অর্থ বা উপহার দেন তখন মনে অবস্থা কেমন হয়? আনন্দ। তবে এই আনন্দের সঙ্গে মিশে থাকে প্রশান্তি, হৃদয়ে যেন মুক্ত বাতাসের স্পর্শ। এই যে দেওয়া নেওয়ার পার্থক্যটা অনুভব করার চেষ্টা করুন। নেওয়ার মাধ্যমে আপনি নিজের সীমিত স্বার্থকে প্রাধান্য দেন, দেওয়ার সময় নিজেকে যেন মুক্ত করে দিলেন। নেওয়ার আনন্দ আর দেওয়ার আনন্দ, এই দুটিকে ভালো করে দেখুন। ভক্তি বা ঈশ্বর প্রেম বুঝতে সুবিধে হবে। ভক্তি ভাবের মধ্যে যে আনন্দ আছে, মুক্তির স্বাদ আছে, অসীম অনন্তের স্পর্শ আছে, আর্ত ও অর্থার্থী এটা বুঝতে পারে না। এটা অনুভব করে ভক্ত। সাধারণ মানুষ আর্ত অর্থার্থী ঈশ্বরের কাছে টাকা চায় এবং প্রার্থনায় সফল হলে সে অর্থ সঞ্চয় করে চলে। কিন্তু টাকা কেন চায় মানুষ? আনন্দের জন্যই তো। আর্ত অর্থার্থী এটা লক্ষ্য না করে টাকাকে লক্ষ্য করে ফেলে। ফলে তার জীবনে কিছু কিছু আনন্দ এলেও এই সঙ্গে দুঃখ থেকে যায়। ভক্ত কিন্তু বুঝে ফেলেছে যে টাকা বা সম্পদ এক মাধ্যম, এটা লক্ষ্য নয়। লক্ষ্য হল আনন্দ। ভক্তের চেতনা স্বচ্ছ, আর্ত অর্থার্থীর তা নয়। কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন swami someswarananda মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।